আসসালামু আলাইকুম। আজকে থেকে দুই দিন আগে চলে যাই, যেদিন বাংলাদেশ ইউএই এর সাথে প্রথম টি টোয়েন্টিটা খেলেছিল। রেজাল্ট আমরা সবাই জানি, বাংলাদেশ জিতেছিল। কিন্তু বাংলাদেশ যে প্রথমে ব্যাট করে একশো একানব্বই রান করেছিল, সেটাকে কি আপনি ভালো স্কোর বলবেন? আমি অন্তত সেই কথাটা বলছি না। কেন আমি এটাকে ভালো স্কোর বলছি না? একশো একানব্বই তো অনেক ভালো রান হবার কথা। সেটাকে একটুখানি লজিক দিয়ে যদি বোঝানোর চেষ্টা করি, দেখুন একশো একানব্বই রানের মধ্যে পারভেজ হোসেন ইমন একটা ব্রিলিয়ান্ট একটা হান্ড্রেড করেছেন। তিনি একাই একশো রান করেছেন, এক্সট্রা থেকে এসেছে একুশ রান, অর্থাৎ একশো একানব্বই এর মধ্যে একশো একুশ রানই এসেছে পারভেজ হোসেন ইমন এবং এক্সট্রা খাতে। যেহেতু সাত উইকেট গিয়েছে, নজন ব্যাটার ব্যাট করেছেন, তাহলে বাকি আটজন মিলে করেছেন মাত্র সত্তর রান, অর্থাৎ গড়ে দশ রানও করতে পারেননি। তার মধ্যে তাওহিদ হৃদয় করেছেন হচ্ছে বিশ রান, তাহলে সাতজন মিলে কত করেছেন? মাত্র পঞ্চাশ রান। আবার এটার সাথে যদি আমি যোগ করি শারজার দুর্দান্ত একটা ব্যাটিং উইকেট, এবং দশ ওভার শেষে বাংলাদেশের স্কোরটা কোথায় ছিল? একশো তিন দুই উইকেটে। তাহলে একশো একানব্বই রানকে আমি কিভাবে ভালো বলতে পারি? এখন প্রশ্ন হচ্ছে যে ইউএই যেভাবে ব্যাটিং শুরু করেছিল, একশো একানব্বই রান কিন্তু তারা অলমোস্ট চেস করে ফেলেছিল। তেরো ওভারে একশো একত্রিশ রানে পৌঁছে গিয়েছিল তারা তিন উইকেট হারিয়ে, দশ ওভারে তারা আটানব্বই রানে পৌঁছে গিয়েছিল। কিন্তু পরে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত একটা কামব্যাক করেছে, বিশেষ করে শেষ সাত ওভারে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশের ব্যাটিং এর সময় আমি বলছি যে ব্যাটাররা ব্যর্থ হয়েছেন, আর ইউএই যখন সিমিলার পজিশন থেকে ম্যাচটা হেরে গেল আমি বলছি বোলাররা ভালো করেছেন। আমি কি একটু বায়াসড কথাবার্তা বলছি না? কেন বায়াসড হচ্ছি না কথাটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। যখন ইউএই বোলিং করেছিল, শুধুমাত্র লাস্ট দশ ওভার না, একদম প্রথম থেকে পুরো বিশ ওভারের কথাও যদি বলি, জাওয়াদুল্লাহ সেই বাঁহাতি পেসার, তিনি একমাত্র বোলার যিনি সবাইকে ভুগিয়েছেন। ইভেন পারভেজ হোসেন ইমন যিনি সবাইকে পেটাচ্ছিলেন, তিনিও কিন্তু জাওয়াদুল্লাহকে ভালোভাবে পিক করতে পারছিলেন না। জাওয়াদুল্লাহর বোলিং এর প্রশংসা তো করতেই হবে, খুব ভালো লাইন এবং লেন্থে বল করেছেন, পেসের ভেরিয়েশন করেছেন। কিন্তু আমার কাছে আরেকটা জিনিস খুব বড় প্রভাবক মনে হয়েছে, সেটা হচ্ছে তার বোলিং অ্যাকশনটা। তিনি বোলিং এর ডেলিভারি স্ট্রাইডে যাওয়ার ঠিক আগ মুহূর্তে একটু পজ দেন, একটু থেমে যান, তারপর তিনি একটু পা বাড়ান, এবং তখন অনেক সময় কিন্তু একটু রং ফুটেড অ্যাকশন মনে হয়। আর যখন একজন পেসার এত দূর থেকে দৌড়ে আসছেন, একজন ব্যাটার হিসেবে আমি যদি দেখি তিনি হাতে বল নিয়ে দৌড়াচ্ছেন, বা হাত তো বা হাত দেখাই, বা হাতে বল নিয়ে দৌড়াচ্ছেন, সেদিকে আমি দেখছি একদম লাস্ট মুহূর্তে কি হলো, বোলিং এর সময় তিনি একটু থেমে গেলেন। তখন কিন্তু আমি যদি এই বোলারকে আগে কখনো না খেলি, আমি কিন্তু একটু অফ গার্ড হয়ে যাব, আমি কিন্তু একটু আমার মনোযোগটা একটু সরে যাবে। এরপরে আসছে জাওয়াদুল্লাহর লাইন এবং লেংথ, বিশেষ করে ফুলার লেংথে বল করেছেন, ভালো জায়গায় বল করেছেন, সবকিছু মিলে হি ওয়াজ ফ্যান্টাস্টিক। বাকি সমস্ত বোলার কিন্তু মার খেয়েছেন, তো বাকি বোলাররা ভালো জায়গায় বল করতে পারছিলেন না, তবু ইমন বাদে আর কেউ তাদেরকে ঠিক মতো মারতে পারছিলেন না। আপনি খেয়াল করেন যখন ইউএই ব্যাটিং করছিল, তাদের যে মেইন তিনজন ব্যাটার রান করেছেন, ওয়াসিম, রাহুল চোপড়া এবং আসিফ খান, তারা কিন্তু মোটামুটি, বিশেষ করে ওয়াসিম এবং রাহুল চোপড়া, তারা দুজন যখন মারছিলেন তখন কিন্তু তারা মোটামুটি সবাইকেই পেটাচ্ছিলেন। কিন্তু যখন বাংলাদেশের বোলাররা কামব্যাক করলো, বিশেষ করে সে সাত ওভারে বা দশ ওভারও যদি আমি ধরি, তানজিম সাকিব, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, তারা তো অসাধারণ ছিলেন শেষ দশ ওভারে বা শেষ সাত ওভারে। মাঝখানে তানভীরও কিন্তু একটা ওভার করে মাত্র সাত রান খরচা একটা উইকেট তুলে নিয়েছেন। এবং যেই তিনজন ব্যাটার মূলত বাংলাদেশকে ভুগিয়েছে, ওয়াসিম, রাহুল এবং আসিফ, এই তিনজন ব্যাটারই কিন্তু এই শেষ দিকের ওভারগুলোতে ধুকে ধুকে আউট হয়ে গেছেন, রিকোয়ার্ড রান রেটের প্রেশার নিতে না পেরে আউট হয়ে গেছেন। এই জন্যই আমি বলছি যে বাংলাদেশের বোলিংটা বেশি দুর্দান্ত হয়েছিল, যেখানে ইউএই এবং ইউএইর বোলারদের ক্ষেত্রে আমি এই কথাটা বলতে পারছি না, বাংলাদেশের ব্যাটিংটাই অ্যাকচুয়ালি খারাপ হয়েছিল। তাহলে আজকে দ্বিতীয় টি টোয়েন্টিতে ম্যাচ জেতার জন্য কি করতে হবে? নাম্বার ওয়ান, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে ওই একজন বড় ইনিংস খেলবেন, বাকিরা আসা যাওয়ার মধ্যে থাকবেন, এমন করলে আসলে হবে না। একজন যদি বড় ইনিংস খেলার পথে থাকেন, বাকিরা এসে তাদের প্রথম দায়িত্ব হবে তাকে সাপোর্ট দেওয়া। সাপোর্ট দেওয়া মানে কিন্তু একটা প্রান্ত ধরে রাখা না, সাপোর্ট দেওয়া মানে হচ্ছে সিঙ্গেল নেওয়া, স্ট্রাইক রোটেট করা, চান্স পেলে নিজেও বাউন্ডারি মারা। মডার্ন ডে ক্রিকেট আসলে অনেক চেঞ্জ হয়ে গেছে। এই শারজার উইকেটে একশো একানব্বই রান করলে আসলে যে কোনো কোয়ালিটি অপোনেন্ট সেটাকে চেস করে ফেলবে, যে কোনো কোয়ালিটি ব্যাটিং লাইন আপ সেটাকে চেস করে ফেলবে। সুতরাং আপনি যদি সুযোগ পান আপনাকে বড় স্কোর করতেই হবে। ইভেন আপনি যদি ভালো শুরু নাও পান আপনাকে বড় স্কোর করতে হবে। বড় বড় টি টোয়েন্টি দলগুলো কিন্তু সেটাই করে, ভালো স্টার্ট যদি নাও আসে তারা বড় স্কোর করে ফেলে। দ্বিতীয় যে ব্যাপারটা করতে হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের বোলিংটা গতদিন আমি বলবো যে বেশ ভালো ছিল। শেখ মাহিদি একটু একটা অফ ডে কাটিয়েছেন, কিন্তু শেখ মাহিদির এই অফ ডেকে আমি খুব একটা পাত্তা দিচ্ছি না। শেখ মাহিদি এই ফরম্যাটে বাংলাদেশের one of the most consistent এবং প্রিমিয়ার বোলারদের মধ্যে একজন। সুতরাং শেখ মাহিদিকে আজকের একাদশের আলোচনায় যদি আসি, শেখ মাহিদিকে আমি অবশ্যই চাইবো আজকেও তিনি খেলায় একাদশে খেলুন। আমি দুটো পরিবর্তন দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হয় যে রিশাদকে বাংলাদেশ আজকে খেলাতে চাইবে। এই উইকেটে একজন লেগ স্পিনার আপনাকে কিন্তু একটা বাড়তি এজ এনে দিতে পারেন, বিশেষ করে ব্যাটাররা যখন সারাক্ষণ অ্যাটাকিং মোডে খেলছেন, লেগ স্পিনাররা কিন্তু উইকেট তুলে নিতে পারেন সেই জায়গায়। প্লাস রিশাদের ব্যাটিং, বাংলাদেশের ব্যাটিং এর যে একটা হতশ্রী অবস্থা চলছে, সেখানে বাংলাদেশ what ever opportunity তারা পায় যে একজন এক্সট্রা ব্যাটার খেলানোর, সেই জায়গায় বাংলাদেশ খেলাতে চাইবে, খেলানো উচিত বলে আমি মনে করি। আর মেহেদি এই জায়গায়ও একটা বাড়তি এজ পাচ্ছেন। মেহেদি হয়তোবা খুব একটা সাকসেস পাচ্ছে না, কিন্তু মেহেদি সামওয়ান, আপনি মনে মনে হয়তো বলবেন যে আচ্ছা ব্যাটিং তো পারে টুকটাক, লোয়ার ডাউন the order কিছু রান হয়তো বা করে দিবে। আরেকটা হচ্ছে যে মুস্তাফিজ যেহেতু তিনি আইপিএল এ খেলছেন, সুতরাং মুস্তাফিজের জায়গায় আমার কাছে মনে হয় নাহিদ রানা দলে ইন করবেন। এই দুটো পরিবর্তন আমি অন্তত দেখতে পাচ্ছি বাংলাদেশ দলে। সুতরাং আমার কাছে মনে হয় যে আজকে আরেকটা দুর্দান্ত খেলা হতে যাচ্ছে। অবশ্যই বাংলাদেশের জন্য শুভকামনা, কিন্তু সবচেয়ে বড় কথা একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমি চাইবো একটা দুর্দান্ত একটা চমৎকার টি টোয়েন্টি ম্যাচ আমরা দেখতে পারি।